নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত নতুন এবং পুরানো সমস্ত কৃষকদের জন্য কিন্তু এই মুহূর্তে রয়েছে এক দারুণ খবর। আপনাদের কিন্তু বেনিফিশিয়ারি আইডিতে শীঘ্রই আপডেট আসতে চলেছে। এই নিয়ে কিন্তু আপনাদের সরাসরি আমি ভিডিওতে দেখাবো। তার সাথে সাথে আপনাদের আরও জানিয়ে রাখি, আপনারা জানেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাস থেকে কিন্তু আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে মে মাসে টাকা যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে তার কিন্তু প্রসেসিং শুরু হয়ে গিয়েছিল। তাই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাচ্ছে। তো আজ কিন্তু আপনাদের প্রমাণস্বরূপ দেখাবো যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। আজ কিন্তু একজন উপভোক্তার SMS সহ আপনাদের কিন্তু ব্যাংকের যে টাকাটি ক্রেডিট হয়েছে তারও কিন্তু প্রমাণ তুলে ধরবো। সমস্ত কিছুই কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের জানাতে চলেছে, তাই ভিডিওটির সাথে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি ছোট্ট লাইক দিতে ভুলবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তাদের বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে কৃষক বন্ধু প্রকল্পে হঠাৎই ভোট চলাকালীন আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কেনই বা শীঘ্রই আপডেট আসতে চলেছে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের দ্বারা পরিচালিত একটি প্রকল্প। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বছরে দুটি কিস্তিতে খরিফ এবং রবি মরশুম মিলিয়ে সর্বোচ্চ ৫,০০০ টাকা করে ১০,০০০ টাকা এবং সর্বনিম্ন ২,০০০ টাকা করে মোট ৪,০০০ টাকা কিন্তু পেয়ে যান আমাদের কৃষকেরা। তাছাড়া আপনারা নিশ্চয়ই জানেন যে এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাদের দুয়ারে সরকার নয়তো আপনাদের বর্তমানে কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, যারা কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করেছেন তারা তো নিশ্চয়ই জানেন, যারা জানতেন না তারা নিশ্চয়ই জেনে গেলেন যে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন আপনারা কোথায় গেলে করতে পারবেন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে অনেকই কৃষক বন্ধু এমন আছেন যারা কিন্তু এখনো পর্যন্ত টাকা পাচ্ছেন না। ওনারা হয়তো এই বছরের প্রথমের দিকে হয়তো আপনারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তবুও এখনো পর্যন্ত আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে ক্রেডিট হয়নি। তো এর একটাই মাত্র কারণ হচ্ছে আপনাদের কিন্তু কেবিআইডি জেনারেট হয়নি। অনেকের হয়তো আবার কেবিআইডি আপডেট হয়ে গিয়েছে, কিন্তু ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে কোনো রকমভাবে এখনও পর্যন্ত আপডেট আসেনি, তাই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকাটি ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, আপনাদের মনে হতে পারে যে হয়তো আপনাদের আর কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ক্রেডিট হবে না। না বন্ধুরা, তেমন কিন্তু নয়, কেননা কৃষক বন্ধু প্রকল্পে কেবিআইডি জেনারেট খুব শীঘ্রই আপনাদের হতে চলেছে। কেননা আপনারা যখন বেনিফিশিয়ারি আইডি চেক করতে যাবেন তখন দেখবেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইটটা রয়েছে, যেরকম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখন একটি লেখা, লাল রঙের লেখা দেখা যাচ্ছে যে সার্ভিস is under maintenance. অর্থাৎ বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে যে সিস্টেমগুলি রয়েছে ওগুলো কিন্তু ম্যানেজমেন্ট সিস্টেমের কাছে পাঠানো হয়েছে। তবে এই মেনটেনেন্সের কাজ যে কবে শেষ হবে সে নিয়ে কিন্তু এখনও পর্যন্ত আপডেট পাওয়া যায়নি। তবে এই ব্যাপারে স্পষ্ট যে নতুন হোক বা পুরানো কৃষক বন্ধু, সবার এক বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কিন্তু কোনো না কোনো একটি পরিবর্তন আসতে চলেছে। তবে এই পরিবর্তন কবে আসবে তা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণ তথ্য পাওয়া যায়নি। তো বন্ধুরা, এবারে চলুন যে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার সম্বন্ধে জানিয়ে রাখি। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনারা জানেন যে এপ্রিল মাস থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে ক্রেডিট হচ্ছে যারা ওবিসি বা জেনারেল কাস্টের, এমনকি যারা এসসি বা এসটি কাস্টের তারা 1200 টাকা করে পেয়ে চলেছেন। তো ইতিমধ্যে এপ্রিল মাসে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1000 টাকা ক্রেডিট হয়ে গেছে। এমনকি এপ্রিল মাসের শেষের দিকে আমরা দেখেছিলাম যে মে মাসে যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1000 টাকা ক্রেডিট হবে, তার কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাসে যে পেমেন্ট প্রসেসিংয়ের যে কাজ চলছে তারও কিন্তু আপনারা দেখতে পেয়েছিলেন। তাই বন্ধুরা, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাটি ক্রেডিট হয়ে, চলুন প্রথমে আপনাদের এসএমএসটি দেখাচ্ছি। তো স্ক্রিনে আপনারা এসএমএসটি দেখতে পেলেন। এরপরে দেখুন বন্ধুরা, ওই উপভোক্তার যে ব্যাংকের যে স্ট্যাটাস দেখাচ্ছি, দেখুন ওখানে কিন্তু আজকের তারিখেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1000 টাকা ক্রেডিট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রথমে তারিখ দেখতে পাচ্ছেন, তার নিচেই লেখা আছে দেখুন লক্ষ্মী ভাণ্ডার স্কিম, তারপরে দেখুন ক্রেডিট বলে ক্রেডিটের ঘরে 1000 টাকা লেখা আছে। আর এনএসিএইচ মানে আপনারা তো সবাই জানেন যে সরকারি তরফ থেকে কোনো টাকা ছাড়লে এনএসিএইচ লেখা থাকে। বুঝতে পারলেন বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কিন্তু টাকা ক্রেডিট হচ্ছে মে মাসে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি।